নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব তুলা রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী 24শে ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ পর্যন্ত পুরো সপ্তাহটা আপনাদের কেমন কাটবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের সপ্তাহের শুরুর দিকটা একটু মানসিক চিন্তা দুশ্চিন্তা থাকতে পারে। আপনাদের কাজের মধ্যে একটু কুড়েমি আলস্যতা বোধ থাকতে পারে। আপনাদের একটু ফালতু ঘোরাঘুরি হতে পারে, যে কোনো কাজে যাচ্ছেন সফলতা পাচ্ছেন না, একটু ঘোরাঘুরি করছেন। পরিবারের মধ্যে একটু অশান্তি, পারিবারিক বিবাদ কিন্তু দেখা যেতে পারে। আপনার মনের মধ্যে কিন্তু অজানা ভয়, দুশ্চিন্তা এটা কিন্তু সপ্তাহের শুরুর দিকে দেখা যেতে পারে। সপ্তাহের যে মধ্য সময় যদি দেখি, আপনাদের তখনও কিন্তু আপনাদের মনের মধ্যে একটু দুঃখ, কষ্ট, শোক থাকতে পারে। যে কোনো কাজ নিয়ে একটু পরেশান থাকতে পারেন। যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তানের দিকেও কিন্তু কষ্ট হতে পারে, বা আপনার সন্তানের থেকেও আপনি কিন্তু মানসিক কষ্ট পেতে পারেন। টাকা পয়সা কিন্তু হাত থেকে বেরিয়ে যাবার একটা যোগ তৈরি হয়ে আছে। কিন্তু সপ্তাহের শেষ সময়ে কিন্তু আপনাদের ধনপ্রাপ্তি হবার যোগ আছে। শত্রুরা যারা আপনার ওপর অশান্তি সৃষ্টি করে রেখেছিল তাদের ওপর আপনি কিন্তু বিজয় লাভ করবেন। শারীরিক দিক থেকেও সুস্থ থাকবেন, মানে পূর্বদিন থেকে চলে আসা সমস্যাগুলো থেকে কিন্তু শারীরিক সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তো এরকম প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।